Shri Shri Chandi পুজো মেলা ও উৎসব, এটা এবছর দুশো বত্রিশতম বছর। ওখান থেকে শুরু হয় আর এ পুরো রাস্তাটা জুড়ে মেলা বসে, চন্ডী মেলা। এই যে ঠাকুর নিয়ে সাজিয়ে বসে বসছে সবে, সবে মেলা বসছে। এখন দুপুর বিকেল চারটে বাজে সম্ভবত, তো এখন মেলা ঠিকঠাক বসেনি, সব বসার প্রস্তুতি নিচ্ছে। সুন্দর বিশাল মেলা হয় প্রত্যেক বছর, মা চণ্ডীর বিশাল বড় মেলা। এ খাওয়ার স্টল দেখো, ও কিছু স্টুডেন্ট যাচ্ছে, দেখো পান নিয়ে বসেছে। এখানে তো শুধু ফুচকা, পাপড়ি চাট, দই ফুচকা, ওদিকে ঘুগনি নিয়ে বসেছে। এখন শুরু হয়নি, যেহেতু এখন বিকেল চারটে বাজে। তো এই যে এই দাদাটাও প্রস্তুতি নিচ্ছে, এই দাদাটা আলু ছাড়াচ্ছে।
হ্যাঁ, পাপড়ি চাট আছে, ভেলপুরি আছে, দই চাট আছে।
জয় বজরং বলিও আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী।
ও চাটনিটা অসাধারণ, কালার দেখো ঘুগনি, ও টেস্টি ইয়ামি। ও এই পুরো রাস্তাটাই মেলা বসে, পুরো রাস্তাটা। এখন তো বিকেল বলে লোকজন কম, সন্ধ্যার সময় গিজ গিজ করে লোকজন। পুরো রাস্তাটা জুড়ে বসে। এই দেখো কিউট বাচ্চাটা কি সুন্দর। এখানে আবার কাপ ডিশ এইসব বিক্রি হচ্ছে, চারিদিকে কাপ ডিশ। শ্রী শ্রী বিপত্তারিণী maa chandi, শ্রী শ্রী মহান নীল সরস্বতী, শ্রী শ্রী মহালক্ষ্মী মন্দির। এই চন্ডী মেলার মধ্যে এই একটা মন্দির দেখতে পেলাম, চলো ভেতরে গিয়ে দেখি। এই যে মা বিপত্তারিণী, মা লক্ষ্মী, মা সরস্বতী, এখানে বাবা ভোলেনাথ। হর হর মহাদেব, হর হর মহাদেব। বড়িশা শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির স্থাপিত বারোশো সন, বাংলার বারোশো সনে স্থাপিত এই চণ্ডী মাতার মন্দির। এটা মনে হচ্ছে পেছন পোর্শন। মা চণ্ডীর একটা ছবি এখানে।
Finally চলে এসেছি চন্ডী মেলার মূল মণ্ডপের সামনে। এই বড়িশা চন্ডী মেলা সুপ্রাচীন মেলার মধ্যে অন্যতম, kolkata, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের সুপ্রাচীন মেলার মধ্যে একটা অন্যতম মেলা। এই দুশো বত্রিশতম চন্ডী মেলার এই মূল মন্দির, মন্দিরটা এবছর অসাধারণ করেছে, প্রত্যেক বছরই করে ভালো, অসাধারণ পরিবেশ। চলো ভেতরটা দেখি, ভেতরটাও অসাধারণ করছে, লাইট জ্বললে আরও ভালো লাগবে, দারুণ অসাধারণ। এখন দুপুরবেলা গেট বন্ধ। দুশো বত্রিশ তম বর্ষে মা চণ্ডীর মূর্তি অসাধারণ করেছে, অসাধারণ।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.